শীতের দুপুরে উনুনে আগুন পোহাতে গিয়ে অগ্নিদগ্ধ হলেন এক গৃহবধূ। শনিবার ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইটাহার থানার শুলিয়াপাড়া এলাকায়। পরিবার সূত্রে খবর, আশা সরকার নামে ওই গৃহবধূ বিগত এক মাস আগে একটি সন্তানের জন্ম দেন। এরপর শুলিয়াপাড়ায় তার বাবার বাড়িতে এসেছিলেন ওই গৃহবধূ। এদিন ওই গৃহবধূ একাই বাড়ির বাইরে একটি উনুনে আগুন পোহাচ্ছিলেন। সেই সময় হঠাৎ তার গায়ে আগুন লেগে যায়। তার চিৎকারে বাড়ি থেকে বেরিয়ে আসেন পরিবারের সদস্যরা। এরপর স্থানীয়দের সহযোগিতায় ওই গৃহবধূকে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে তৎক্ষণাৎ রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করেন চিকিৎসক। এই বিষয়ে অগ্নিদগ্ধ গৃহবধূর দাদা গোপাল মণ্ডল জানান,
আমার বোন হবে, আগুন তাপাচ্ছিল। আগুন তাপানোর সময় আগুন, ওই আগুন থেকে, সে উনুনের আগুন থেকে আগুন গায়ে লেগে গেছে। গায়ে লাগার পরে আমরা হসপিটাল নিয়ে এসেছি।
উনি কি এখানে এখানে কোথায় ছিলেন?
এখানে শুলিয়াপাড়া বাড়ি।
কার বাড়িতে?
এখানে ও বাবার বাড়ি।
এখানে ছিলেন কেন?
এখানে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার জন্য বাবার বাড়িতে ছিলেন। হ্যাঁ, বাচ্চা হয়েছে, এটা এক মাস হলো বাচ্চা হয়েছে।
তো এখন কি অবস্থা?
এখন তো যা অবস্থা দেখলাম খুব খারাপ অবস্থা, তার জন্য ডাক্তারবাবুরা রেফার্স করলো রায়গঞ্জে।
আপনার কে হয়?
আমার বোন হবে।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.